ওয়েট এ মিনিট, একটা কথা সব সময় মনে রাখবেন, ওয়াজ কখনো অর্ধেক শুনতে নেই। যেমন মিথ্যা বলাও জায়েজ আছে, আপনি হুজুরের শুধু এতটুকু কথা শুনলেন, আগে পিছে কিছু শুনলেন না, তাহলে ব্যাপারটা খুবই ভয়াবহ। আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো আপলোড করছি তার অ্যাভারেজ ভিডিও ডিউরেশন মাত্র এক মিনিট সামথিং হচ্ছে, কিন্তু আমি কোনো বাড়তি কথা না বলে আপনাদের প্রয়োজনীয় কথাগুলো বলেছি। আপনারা যদি খুব সামান্য শুনে এখান থেকে চলে যান, I think ওয়াজ অর্ধেক শোনার মতো হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ইন্টারন্যাশনাল যে কন্টেন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং সামনে করব, যেগুলো ইউটিউবে ভাইরাল বা ট্রেন্ড টপিক থাকে, অবশ্যই ইন্টারন্যাশনাল কন্টেন্ট, সেই টপিকগুলো আপনারা কিভাবে তৈরি করবেন ভিডিও, তারই ফার্স্ট পার্ট। এবং আজকে আমি আপনাদের শেয়ার করব স্টুডিও সেট আপ কীভাবে করবেন এই ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য। মনে রাখবেন, যদি আপনার সেট আপ ভালো না হয় তাহলে কিন্তু কাজও ভালো হবে না। বাংলা একটা প্রবাদ আছে যে আপনি জোন বিক্রি করবেন, অর্থাৎ পরের ক্ষেতে জোন দিবেন, আপনার কাছিতে যদি ধান না থাকে তাহলে কিন্তু সেই জোন আপনি বইতে পাবেন না। সো সেই ক্ষেত্রে যদি আমি বলি যে আপনাদের একটা ভালো সেট আপ আগে দরকার, যে সেট আপটা রেডি থাকবে এবং আপনারা যখন যে ধরনের টপিক ট্রেন্ডে যাবে সেই ধরনের কন্টেন্ট আপনারা বানাতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো আমি খুব সিম্পলি আপনাদের বোঝানোর চেষ্টা করব, অনেক ডিটেলে না। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করছি ওভারহেড ক্যামেরা রিগ। আপনাদের যেটা আগে দরকার সেটা হচ্ছে ওভারহেড ক্যামেরা রিগ একটা সেট আপ আপনাদের দরকার। আমি এখানে কিছু বেস্ট সেট আপের কথা আপনাদের বলবো, তার মধ্যে প্রথম হচ্ছে এইটা। এই ধরনের একটা সেট আপ কিন্তু আমার নিজেরও আছে, যেটাতে আমি বর্তমানে ভিডিও করি, এবং এটা হচ্ছে পুরোপুরি কাঠ দিয়ে বানানো। এবং এই যে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা দিয়ে দিব। এই লিঙ্কে পুরোপুরি ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিভাবে এই জিনিসটা বানাবেন। হ্যাঁ, এখানে ডিটেলসে সাইজ এবং ডিটেলস দেওয়া আছে। এটা আপনারা যে কোনো কাঠমিস্ত্রি দিয়ে বানাতে পারবেন। এবং এইখানে যে লাইটিং সেট আপটা হবে সেই সেট আপটাও কিন্তু আপনারা খুব সহজে এই কাঠের সাথেই কিন্তু আপনারা সেট আপটা করতে পারবেন। হ্যাঁ, এবং নর্মালি যে কোনো লাইট আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, টিউব লাইট বা অন্যান্য লাইটগুলো ব্যবহার করতে পারবেন, বা চাইলে আপনারা সফট বক্সও ব্যবহার করতে পারেন। সো এইটা গেল হচ্ছে প্রথম, এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এই সেট আপটা ব্যবহার করি এই মুহূর্তে। সো এরপরে নেক্সট যদি দেখায় যে এখানে যারা একটু প্রফেশনাল কিছু করতে চান, যেমন নিউ ইয়ারের এই সেট আপটা অনেক ভালো এবং এটা উঁচু নিচু করা যায়, অর্থাৎ ছোট বড় করা যায়। সো আমরা যদি দেখি এই যে এই সেট আপটা তেইশ হাজার চারশো বিডিটি এটার প্রাইস। হ্যাঁ, এবং এই লিঙ্কটাও কিন্তু আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে আপনারা ডিটেলস দেখতে পারবেন, অথবা আপনারা নিউ ইয়ার এই যে hundred C M overhead camera mount rig লিখে সার্চ করলেও কিন্তু আপনারা পাবেন। সো একটা জিনিস মাথায় রাখবেন যে অ্যাকচুয়ালি আপনি যদি ইন্টারন্যাশনাল কন্টেন্ট রেগুলার বেসিসে একটা কন্টেন্ট ট্রেন্ড চলে গেল, আবার আরেকটা কন্টেন্ট শুরু করবেন, এ ধরনের কিছু যদি আপনাকে করতে হয়, প্রথমত আগে আপনার কি হইতে হবে, একটা ভালো এরকম set up, ready set up সবসময় থাকতে হবে, আপনি যে কোনো সময় চাইলে যাতে কাজটা করতে পারেন। সো আপনারা আশা করি যে এই যে ক্যামেরার রিগ সম্পর্কে আপনারা আইডিয়া পেয়ে গেছেন। সো আপনাদের আগে একটা ক্যামেরা, ভালো ক্যামেরার রিগ সেট আপ, আপনাদের overhead camera rig set up লাগবে। সো এইটা আগে নিশ্চিত করেন, লাইটটা আগে নিশ্চিত করেন, সেট আপ রেডি থাকলে যে কোনো সময় জাস্ট প্রোডাক্টটা এনেই আপনারা কাজটা শুরু করতে পারবেন। সো আশা করি যে স্টুডিও সেট আপের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আরও কি জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করবেন, এবং একের পর এক আপনাদেরকে আমি একদম ইন্টারন্যাশনাল কন্টেন্টের ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে যাতে আপনারা কাজ করতে পারেন প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ দিব। নেক্সট ভিডিও কি চান সেটা বলবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি সেটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।